উম্মত যদি জাহান্নামে জ্বলে যায়, তোমার বন্ধুর জান্নাতেরই দরকার নাই। হে মৌরার বাইরা, যেই মানুষটা এখনো কবরে কান্দে, চতুর্থ হিজরি থেকে যখন বিশ্ব নবীর সামনের দুটা দাঁত ভাঙ্গা হয়, ওহুদের মাঠ থেকে আসার পরে আমার নবী কোনোদিন গোশত চাবাইয়া খাইতে পারে নাই। আমার নবী যখনই গোশত চাবাইয়া হাড্ডি দাঁতের নিচে পড়তো, সামনে বাবা নবী আমার গালের মশুরি ধরে বসে থাকতো আর বলতো, সাহাবীরা রে, আমার ভাঙা দাঁত দুইটা আমার গোশত খাইতে দেয় না। আমি আপনাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই গো বাবা, ওই মরণটা মরতে চাই যেই মরণ মরলে কবরে কোনো টেনশন নাই। ওই মরণটার আগে চোখ দিয়া দুই ফোঁটা পানি দিয়ে আমার মাওলার দেখায়া দাও আল্লাহ, ওই কবরে কেমনে রইব, ওই কবরে কেমনে রইব বলে দিলা না। তুমি মাওলা ভালোবাসো ফেলে দিও না। বাবা, পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর ছিল আমার নবীর পরে একমাত্র নবী ইউসুফ। নাম কি? জোরে বলেন, আরো জোরে। এই ইউসুফ আলাইহিস সালাম ছিলেন একবারে ফ্যাকাইসা, চায়না সুন্দর, দবদবা সর্ষা। আর আমার নবী ছিলেন গোমের মতো লাল সুন্দর। আমার নবী যখন হাসতেন, এই দাঁতটা মনে হলো মুক্তার দানার মতো ঝলমল করতেছে।
আমার নবী যখন কাঁদতেন, মনে হয়তো ডালিমের রসগুলা তার কওয়া চিপড়ে চিপড়ে যেমনে পড়ে এমনে পড়তেছে। মা আয়েশা বলেন, পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর, তোমরা বলো নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কসাসি বিমা আওহাইনা হাযাল কুরআন ইন কুনতা মিন ক্বাবলিহি লামিনাল গাফিলিন। তোমরা ইউসুফ আলাইহিস সালামের কিসসা শুনে কোরআনে মনে করো ইউসুফ সবচেয়ে বেশি সুন্দর। না, ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা সহ তার বান্ধবীরা 40 জন মহিলা ইউসুফরে এক নজর দেখা লেবুর পরিবর্তে চাকু দিয়ে আঙ্গুল কেটে ফেলেছিল। ওই মহিলাদের সামনে যদি আমার কলিজার টুকরা নবীকে উপস্থিত করা হইতো, ওই চেয়ারে আমার নবী থাকতো, তারা আঙ্গুল কাটতো না, তারা কলিজা কেটে ফেলতো। বাজান, আমি আপনাকে দুইটা পাও ধরে বলে দিয়েছি, আমার নবী এত সুন্দর ছিলেন, আমার ওই এত সুন্দর নবীকে যদি বাংলার জমিনে কেউ গালি দেয়, বাংলাদেশ ওরে রাখবো না। ইন্ডিয়া ওই আকাড়া মুদির দেশে আমার এতিম নবীরে গালি দিছে লুচ্চা কইয়া। যেই পরহিত হিন্দুদের দেবতা ব্রাহ্মণ, পরহিত ব্রাহ্মণ যাকে বলা হয় প্রভু, ওই বদমাইশ আমার নবীকে বলেছে 11টা বিবাহ করেছিল নবী মুহাম্মাদের চরিত্রে ভেজাল ছিল। গুজরাট থেকে নিয়ে দিল্লি পর্যন্ত লং মার্চ হয়েছে, আপনারা দেখেছেন। মোদি সাহেবকে বলবো, এই মিডিয়ার মাধ্যমে বহুতবার আমি ইলিয়াছুর রহমান জিহাদী বলেছি, আশেকের রাসূল হিসাবে ঢাকা দোহার থেকে, ঢাকা এক আসন থেকে দীপ্ত কণ্ঠে প্রতিবাদের ঝড় উঠবে। শুনলাম ওই পরহিতকে অতি তাড়াতাড়ি তারা খালাস করে দিবে। যদি পরহিতকে আপনারা ছেড়ে দেন, সারা পৃথিবীতে আশেকের রাসূলদের কলিজা আগুন লাগবে। কথা বলেন না কেন? আপনার দেবতার ইন্ডিয়ায় গালি দিলে মসজিদগুলো জ্বালায় দেন। আপনারা বাবরি মসজিদ ভাঙলেন, রাম মন্দির আছে এই অজুহাতে। দিল্লির শাহী মসজিদ আপনারা ভাঙতাছেন, এখানে কালী মন্দির আছে। কিন্তু মনে রাখতে হবে, আশেকের রাসূলদের কলিজায় যদি আগুন লাগানো হয়, সারা পৃথিবীতে আগুন লেগে যাবে। দোহারের মুসলমান রাজি আসো না নাই? ওই পরহিতের বিরুদ্ধে যদি কখনো উলামা একরাম ডাক দেয়, বুকের তাজা রক্ত রেডি রাইখা ওই বেঈমানের বিরুদ্ধে আন্দোলন করতে কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও।
বাবা, যারা তাকবীরটা দিচ্ছেন না, সাক্ষী রেখে গেলাম, এই জবান একদিন আপনার পক্ষে কথা বলবে। আর যদি তাকবীরটা না দিয়ে থাকেন না, এই জবান আপনার ব্যালেন্সের বাহিরে চলে যাবে, কন্ট্রোলের বাইরে, আপনার পক্ষে কথা বলবে না। কারণ কি জানেন? আমার নবীর পক্ষে যারা স্লোগান দেয়, এই মানুষগুলো আসল মানুষ। আল্লাহু আকবার জোরে বলেন তো, আল্লাহু আকবার আরো জোরে বলতে হবে, আরো জোরে, আরো জোরে। এই মুসলমানের সন্তান, রসুলের প্রেম যদি একটা মানুষের প্রেম অন্তত সাহাবীদের মতো হয়, সাহাবীদের মতো না হোক ওলিদের মতো হয়, ওই মানুষটা সাহাবীদের সাথে জান্নাতে যাবে। নবী জিহাদের ডাক দিলেন, 311 জন নিয়ে রওনা দিবেন। মারহাবা বলেন। নবী আমার বলে দিলেন, আজকে আমি জিহাদের জন্য ডাক দিলাম, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আমি নবীকেও বলা হয় নাই কবরে যাওয়ার পর আপনারে রেজেক দিব, কিন্তু শহীদ যারা হবে দিন কায়েমের জন্য আল্লাহ তাদেরকে কবরে খাবারের ব্যবস্থা করবে। ইনদা রাব্বিহিম ইউরযাকুন, রব তোমারে কবরে খাবার দিবে। কষ্ট হবে? হ্যাঁ, একটা আয়াতের তাফসীর করে বিদায় নেই না। ওই মরণটা মরতে চাই যেই মরণ বললে টেনশন নাই। এই ডায়লগ আমার না, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানবের ডায়লগ। মারহাবা বলেন, আরো জোরে বলেন, আরো জোরে। আপনি বিদেশ যাবেন, ইংল্যান্ডে যাবেন, ভিসা পাসপোর্ট সব ওকে, এয়ারপোর্টে যাবেন, আপনার সালাম দিয়ে বলবে আসেন স্যার রিসিভ করি। যদি একটু ট্রাবল থাকে, স্যার ওই ছোট ঘরে যান, আপনার এত পরিমাণ চেক করবে, ল্যাংডা করে, শীত করে, বুট করে, কাইট করে দেখবে গরম ডিম কোনোদিন দিছিনি আপনারে। কথা কন না কেন? এই মুসলমানের পোলা ভালো করে বুঝছেন, আমি বলি নাই ইংল্যান্ডে যাওয়ার আগে, কারণ আমি গেছি আমি জানি, ইংল্যান্ডে যাওয়ার আগে আপনার একটা কোন রকম ডিসপুট থাকলে আপনার এয়ারপোর্টে রিসিভ করবে না, আপনার ওখান থেকে ব্যাক করে দিবে। You go back, আপনার নিজের কান্ট্রি ভালো আছে ওখানে যান, আপনার ঢুকতে দিবেন না। মনে রাখবেন, এটা যদি দুনিয়ার একটা পাসপোর্ট, একটা দেশের অবস্থা এটা হয়, কবরের অবস্থা কি? কথা বলেন না কেন? এ বাজান ভালো করে বুঝছেন, ওই মরণটা মরতে চাই যেই মরণ মরলে ভিসা পাসপোর্টে কোনো টেনশন নাই, যাবো আর ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়া আবশিরুহু মিনাল জান্নাহ ফাতাহনা আবওয়াবাস সামা। খালি যাব, যাওয়ার সাথে আওয়াজ আসবে কবর থেকে, এটা আমার বাপের কথা না। ওয়া আবশিরুহু মিনাল জান্নাহ ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ ফাতাহনা আবওয়াবাস সামা। কোনো টেনশন করবি না, ওর ভিসা পাসপোর্ট সব ওকে, আর সব।